কিন্তু সন্তানের চেহারা কখনো বাবার মতো মায়ের মতো কারণ এর কারণ হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেসির সময় যদি হাজবেন্ডের সিমেন্ট প্রবল হয় তাহলে বাচ্চার চেহারা বাবার মতো হয় আর যদি মায়ের যে ওভাম ডিম্বানু এটা প্রবল হয় তাহলে চেহারা মায়ের মতো হয় এই কথা শুনে সালাম চিৎকার দিয়ে উঠলো সে বললো আসাদু আল্লাহ ইহা ইহ আসাদু আন্না কার আমি সাক্ষ্য দিচ্ছি আমি মদিনার সবচেয়ে বড় ইহুদি পণ্ডিত আমি তাওরাতের আলেম আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার তো এই হচ্ছে আব্দুল ইবনে সালামের রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদর ইসলাম ধর্ম সন্তান যখন হয় সন্তানের চেহারা কখনো হয় বাবার মতো কখনো হয় মায়ের মতো এর কারণটা কি এই তিনটা প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ জানে না আপনি যদি নবী হন তাহলে বলেন আপনাদের কি মনে হয় রাসেদ আসলাম বলতে পারবে নাকি হ্যাঁ পারবেন বললেন একটু আগেই বলেন আল্লাহ তাল্লাহ পক্ষ থেকে যে বার্তা আসে ওইটাই তিনি পৌঁছে তো তিনি বললেন শোনো তুমি প্রথম যে প্রশ্ন করেছো যে সর্বপ্রথম আলামত কি ক্যামতের

জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে তাদেরকে মাছের গুনা কলিজা বা কলিজার পাশে একটা জায়গা আছে এই অংশটাকে ফ্রাই করে প্রথমে আপ্যায়ন করানো হবে